আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ভীষণ মজার একটা বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করব। আপনারা এটা খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারেন, ছোট থেকে বড় সবাই দারুণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের এই বিকেলের নাস্তার রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য এখানে আমি বড় সাইজের একটা আলু ভালো করে সেদ্ধ করে ছিলে নিয়েছি। এখন গরম অবস্থাতে এটা কাঁটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। তো কাঁটা চামচ দিয়ে করলে আর কি সুবিধা হয়, তো সেই জন্য আমি এটা করে নিচ্ছি। আর আমি এখানে একটা আলু দিয়ে করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো আলু নেবেন আর কি, যতগুলো দিয়ে করতে চান। তবে যদি বাড়িয়ে নেন বাকি উপকরণগুলো কিন্তু সেই পরিমাণে বাড়িয়েই দিবেন। এখন একটু লবণ দিয়ে দিলাম, কোয়ার্টার চা চামচ, কোয়ার্টার চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো আর খুব সামান্য একটু পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিলাম। তারপরে এখানে 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে এখন আমি সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিব। এখানে কিন্তু খুব বেশি মশলার দরকার নেই, খুব অল্প মশলায় অল্প উপকরণই কিন্তু এই নাস্তাটা বানানো যায়। তো ভালো করে আমি মিক্স করে নিলাম। আর এখানে কর্নফ্লাওয়ারটা হচ্ছে নাস্তাটাকে অনেক বেশি মুচমুচে করবে আর এটার টেস্টও বাড়িয়ে দিবে। তো দেখেন আমি মিক্স করে নিয়েছি, এইরকম হবে, একটু আঠালো হবে। তারপরে এখানে সামান্য একটু তেল দিয়ে আবারও একটু ভালো করে মিক্স করে এটা রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এতে করে এটা ভালো করে সেট হয়ে যাবে। আপনারা বিকেলবেলা খুব ঝটপট, হাতে যদি সময় না থাকে কিংবা তেমন কোনো উপকরণ না থাকে বাসায়, আপনারা ঝটপট এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারেন। এখন আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। চপিং বোর্ডে একটু ময়দা ছিটিয়ে তারপরে এই ডোটা নিয়ে নিলাম। নিয়ে উপরে আরও একটু ময়দা দিয়ে আমি এখন এটা একটু বেলে নিব হাত দিয়ে, যেন ডোটা একদম পারফেক্ট হয়ে যায়। ময়দা একটু দিলে ডোটা পারফেক্ট হবে। তো আমি এটা করে নিচ্ছি, নিয়ে লম্বা করে এখন একটু বেলে নিব। তো এই একটা আলু দিয়েই কিন্তু অনেকগুলো নাস্তা হবে, আপনারা দেখতেই পাবেন। তারপরে আমি হাত দিয়ে এটা লম্বা রোলের মতো করে নিলাম। এখন আমি এটা ছুরি দিয়ে কেটে নিব। তবে কিভাবে কাটবো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এমনভাবে রোল বানিয়ে নেবেন যেন প্রত্যেকটা সমান হয়। একদম সাইডে একটু কেটে নিলাম, তারপরে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমি কিভাবে করছি।
এভাবে পুরোটা করে তারপরে আমি একটা ছোট্ট ডিজাইন করব যেন একদম দেখতে একটু ভালো লাগে। এই যে কাঁটা চামচ দিয়ে এরকম করে একটু প্রেস করে নিচ্ছি, একটা ডিজাইনও হয়ে গেল আর দেখতেও ভালো লাগলো আর কি। এভাবে আমি সবগুলো করে নিব, আরেকটা যে আছে সেটিও বানিয়ে নিব। তো আমার বানানো অলরেডি হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নিব। ফ্রাই প্যানে তেল দিয়ে, তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি একটা একটা করে প্রত্যেকটা নাস্তা এভাবে দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো এক পাশ ভেজে তারপরে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই থাকতে হবে, একদম বাড়িয়ে দিলে দেখা যাবে যে তেলটা ভেতরে ঢুকবে না, মানে ভেতরে সেদ্ধ হবে না, মানে কর্নফ্লাওয়ার যে আছে সেটা আর বাহির দিয়ে পুড়ে যেতে পারে। তো সেই জন্য এটা এরকম করতে হবে। আর ঠান্ডা তেলে দেওয়া যাবে না, গরম তেলে দিতে হবে যেন তেলটা ভেতরে না ঢোকে। তো এরকম করে দুই পাশ খুব সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এটা চুলা থেকে তুলে নিব একটা টিস্যুর উপরে, যেন এক্সট্রা তেলগুলো না থাকে। তৈরি হয়ে গেল ভীষণ মজার এই নাস্তাটি। অবশ্যই আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।